Hello my friend, welcome to my channel. আজকে তোমাদের শেখাবো ভয়েস চেঞ্জের একটা প্রাথমিক যে প্রোনাউনের পরিবর্তন করতে হয় সেটা আমরা শিখেছিলাম। আজকে আমরা যেটা করাবো ভয়েস চেঞ্জে আমরা আসছি এবার ভয়েস চেঞ্জ কীভাবে ভয়েস চেঞ্জটা করবো আমরা, ঠিক আছে? যারা ছোটো ছোটো যারা বাচ্চারা আছে বা তারা নিচু ক্লাসে পড়ো তাদের ক্ষেত্রে দেখো পুরো তারা সহজে শিখতে পারবে। যারা উঁচু ক্লাসে যারা পড়ো ও যারা চাকরির জন্য খাটাখাটনি করছে তাদের তো বিষয়টা আরও অপশন টেস্ট কীভাবে করবে তোমরা সেটা তোমার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো চলো, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের ভিসি। আগে দেখো আমরা দেখে নিই যে ভয়েস চেঞ্জ, দেখো কিন্তু ভয়েস চেঞ্জ দেখি এটা দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো Active ভয়েস আর একটা হলো passive voice। এটা হলো মানে এটা হলো তোমার do ভার্বের টেন্স, do ভার্বের, এটা হলো বি ভার্বের। মানে আমাদের এটা do verb থাকবে, বি ভার্বে রূপান্তর করতে হবে, ঠিক আছে? অর্থাৎ এখানে যাই থাক V1 থাকলেও এখানে V3 করতে হবে, V2 থাকলেও এখানে V3 করতে হবে, V1 এখানে আইএনজি আছে তাও এখানে কি করতে হবে, V3 করতে হবে। এই হলো আমাদের মূল কাজ। প্যাসিভ ভয়েস মানে আমাদের V3 লাগাতেই হবে। এবার প্রশ্ন যে এই আমাদের এই Active ভয়েস আর যে passive ভয়েস, এই Active ভয়েস আর passive voice, এই ভয়েসগুলোতে দেখো আমরা যেটা কাজ করতে হবে আমাদের সবচেয়ে বড় কথা সেটা হলো যে এগুলো টেন্স অনুযায়ী যেমন আমরা করবো আমরা, তার মানে এখানে এটা এই Active ভয়েসটা যেটা আছে এই Active ভয়েস যদি ফলো করি, এটা তোমার do ভার্বের টেন্স হতে পারে, do ভার্বের হতে পারে, আর অক্সিলারি ভার্বের হতে পারে, মোডাল ভার্বের হতে পারে, হ্যাভ ভার্বের হতে পারে। এগুলো এর সঙ্গে যুক্ত থাকতে পারে। যাই থাক, এই যাই থাক টোটালটা কিন্তু ট্রান্সফার হবে V3-তে প্যাসিভে ট্রান্সফার হবে। এখানে do verb থাক, অক্সিলারি ভার্ব থাক, মোডাল ভার্ব থাক, have verb থাক, যাই থাক না কেন প্যাসিভে আমাদের রূপান্তর হবে। আমরা সরাসরি ধরুন ভয়েস চেঞ্জের মধ্যে ঢুকে যাই, তাহলে বুঝতে পারবো কীভাবে হচ্ছে।
V1 do, V2 হলো did, V3 হলো ডান। এটা আমাদের মাথায় এক করে লিখে রাখলাম এটা। এবার পাশে যাব, যদি প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স দেখি, দেখো কি আছে, টেন্সটা কি ছিল দেখো এখানে প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স যদি আমরা টেন্স দেখি কি থাকে, টেন্সটা কি থাকে, যদি টেন্স দেখি এক নম্বরে টেন্সটা কি দেখো, টেন্স যদি এমন থাকে সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে, অবজেক্ট থাকবে, এটা থাকলো। আবার যদি টেন্সটাকে ফলো করি, এই ভার্বটা কিন্তু V1-এ থাকবে। এটা যদি আবার টেন্সের 2 নম্বর পার্টে ফলো করি তখন কি দেখবে দেখো এখানে, এখানে সাবজেক্ট থাকবে প্লাস ভার্ব থাকবে, অবশ্যই V1 এর সঙ্গে একটা এস বা ইএস থাকবে, এখানে অবজেক্ট থাকবে। তো প্রশ্ন হলো এখানে V1 থাকতে হবে, ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকতে হবে, ঠিক আছে। এখান থেকে যখন আমরা এটা তোমার কি দেখো, এই টেন্সটা যখন আছে, টেন্স মানে যে ব্যাপারটা আছে সেটা হলো কিন্তু মনে রাখবো অ্যাক্টিভ আছে, ACTI active ভয়েসে আছে, এটাও অ্যাক্টিভ ভয়েসে আছে। এই অ্যাক্টিভ থেকে বললাম আমরা প্যাসিভে যেতে হয় কি করে যাবো দেখো, যে প্যাসিভে যাবো যখন, তখন আমাদের এই অবজেক্টটা তখন কি হবে, অবজেক্ট আগে আসবে, এই অবজেক্ট এখানে সাবজেক্ট হবে, এটা এখানে আসলো এক, অবজেক্টটা আগে চলে আসলো এখানে। আর হলো কি, এরপর একটা বি ভার্ব নিয়ে আসতে হবে, বি ভার্ব কি আসবে, এম is R plus এই যে ভার্বটা ছিল এই ভার্বটা এখানে তখন V3 হয়ে যাবে, হলো। আর এখানে কি আসবে, একটা অতিরিক্ত পার্ট প্রিপোজিশন, প্রিপোজিশন কি আসতে পারে, প্রিপোজিশন বাই আসতে পারে, উইথ আসতে পারে, টু আসতে পারে, ফর আসতে পারে, অ্যাট আসতে পারে, ঠিক আছে। আমরা বাই দিয়ে শিখিয়েছি সারা জীবন, এটা বাইটা বেশি কাজ হয়, কখনো ব্যতিক্রমের ক্ষেত্রে টু ব্যবহার হয়। আর তারপর কি আসবে দেখো, এই সাবজেক্টটা তখন এখানে বসে যাবে, সাবজেক্ট এখানে বসে যাবে, ঠিক আছে? তাহলে এখানে যদি আমরা এস বাই এসটা এখানে বলেছি, যদি এখানে থাকতো আমরা এখানে নিয়ে করতাম আমরা, তাহলে এটা মুছে দিই আমরা। তাহলে এখানে দেখো যদি দেখি আমরা, এটা ছিল 1 নাম্বার, এটা ছিল 2 নাম্বার, এটা ছিল 3 নাম্বার। কি আসছে দেখো, তাহলে এইটা দেখো 3 নাম্বারটা এখানে চলে এসছে, 3টা এখানে এসছে, 3। আচ্ছা, এই 2 নাম্বারটা এখানে বসে গেছে 2, 1 নাম্বারটা এখানে বসে গেছে 1। একটা উদাহরণ দেখো কেমন বলি, বললে I do work হলো সাবজেক্ট ভার্ব অবজেক্ট। তাহলে আমরা দেখো 3 নম্বর অবজেক্ট আগে এসেছে, তাহলে ওয়ার্ক। ক্লিয়ার? এইবার যেটা করতে হবে, ওয়ার্ক দেখো singular number, S by S বহুবচন কিছু নেই, তাই না? একজন একটাই কাজ বোঝাচ্ছে, তাহলে একটা মানে ইজ, তাহলে ওয়ার্ক is. দেখো 2, এটার কাজ হলো এর V3 করতে হবে, এই ডুটাকে V3 করতে হবে, তাহলে ডুটা কি হবে ডান। তিনের কাজ হয়ে গেল। প্রিপোজিশনে একটা, যদি ব্যক্তি কাজ করে তাহলে বাই লিখতে হয়, বস্তু হলে উইথ। কিছু কিছু ভার্ব আছে যার প্রিপোজিশন টু লিখতে হয়, যেমন add to, refer to, prefer to, তারপর অ্যাডিক্টেড টু, তারপরে মিক্স টু, এই জাতীয় কিছু ভার্ব থাকে যেগুলোর ক্ষেত্রে তোমার টু লাগাতেই হয়। তাহলে বাই হলো, আই থাকলে কি হবে মি হবে, আমরা আগের দিন করেছিলাম আই থাকলে মি করতে হয়, ঠিক আছে? এটা হলো, তাহলে এটা ছিল অ্যাক্টিভ, এটা হলো প্যাসিভ, এটা ছিল ডু ভার্বের, এটা হলো বি ভার্বের। বি ভার্ব মানে দেখো ইজ চলে এসেছে এখানে বি ভার্বের, ঠিক আছে? এইভাবে আমরা করবো। আমরা একটু আর একটু পার্টটাকে ভাঙিয়ে নিই। দেখো এটা হলো মনে করো স্টাইল 1 মনে করো এটাকে, ঠিক আছে? এবার স্টাইল 2 শিখে নিই, ধরো এটা মুছে দিই। স্টাইল 2টা কি হতে পারে দেখো, বললো he gives me a pen, এটা সাবজেক্ট, এটা ভার্ব, এটা অবজেক্ট, এটাও অবজেক্ট, এটা অবজেক্ট ওয়ান, এটা অবজেক্ট টু। কি করবো আমরা এবার? এখানে কি করবে? এটা প্রাণীবাচক, এটা অপ্রাণীবাচক, ঠিক আছে? তো আমরা এখানে প্রশ্ন হলো যে আমরা he gives হবে, sorry, he gives me a pen. তাহলে এই জায়গাটায় আমরা দেখো প্রশ্ন হলো প্রাণীবাচক আগে লিখবো না অপ্রাণীবাচক আগে লিখবো? তাহলে এখানে যদি আমরা দেখি এটাকে এক ভাবি, এটাকে যদি আমরা দুই ভাবি, এটাকে যদি তিন ভাবি, এটাকে আমরা চার ভাবলাম। তুমি এটা ভেবে নিতে পারো 4 প্লাস এম is আর। মনে রাখবে আমরা কি করছি, এটা বি ভার্বের বি ভার্ব এ রূপান্তর করছি, বি ভার্ব রূপান্তর করছি, তাই আমাদের এম is আর আনতে হচ্ছে। 4 plus am is are plus 2, যেটাকে আমরা কি করবো V3 করে নেব, প্লাস 3 মানে অবজেক্ট 1 করতে পারি। তারপরে প্রিপোজিশন, প্রিপোজিশন এখন কি করতে পারি আমরা? প্রিপোজিশন বাই করতে পারি, উইথ করতে পারি, টু করতে পারি, ফর করতে পারি, অ্যাটও করতে পারি, যেটা প্রয়োজন হবে সেটা করতে পারি আমরা। এরপরে আমরা দেখো কি করবো, যেটা সেরপরে হলো, এরপরে আমরা কি লিখবো 1, ঠিক আছে? এই 4, এটা মনে রাখবে পরিবর্তন হতে পারে, এটা পরিবর্তন হতে পারে, এটা পরিবর্তন হতে পারে, ওটা পরিবর্তন হতে পারে। মিলে দেখি দেখো, যদি আমরা এটাকে ওইভাবে করি তাহলে এটাকে আমি যদি দেখি এখানে দেখো 4 নাম্বার দ্বিতীয় অবজেক্ট, তাহলে কি করতে পারি? এ পেন লিখতে পারি, এ পেন, পেন যেহেতু একটা, তাহলে আমরা কি করবো? ইজ লাগাবো, is clear. V 2 number V3 করতে গিভটাকে গিভেন করে দাও, গিভেন। তারপর 3 নম্বর কি আছে দেখো, 3 নম্বরে অবজেক্ট যা ছিল তাই লাগবো আমরা, গিভেন মি হলো। প্রিপোজিশন যেহেতু ব্যক্তি কাজ করছে তাই বাই, হি থাকলে কি করতে হবে? হিম।
তার মানে কি হলো দেখো, এখানে পরিবর্তনশীল হতে পারে বলেছিলাম, কি পরিবর্তনশীল হতে পারে? যে হি ছিল তাই হিম হলো, তাই পরিবর্তনশীল হলো, এটা ঘটলো, এটা এক, এটা দেখো বসে গেলো, এটা 3, এটা 2, এটা দেখো এটাকে 4 চলে এসেছে। করতে পেরেছি এভাবে, এইভাবে করতে পারো, না হলে তুমি এটাকে পাল্টিও করতে পারো। প্রশ্ন হলো অপশন টেস্ট যখন দেবে অপশনের উপর নির্ভর করছে, এটা পানিবাচক আগে লিখবে না অপনিবাচক? কেউ বলে না পানিবাচক আগে লিখতে হয়, এমন কোনো কথা নেই ভাই। কি বলো অপনিবাচক আগে লিখতে হয়, তাও কোনো কথা নেই। অপশন যিনি তৈরি করবেন, যিনি সেট করবেন, তার উপর নির্ভর করছে তিনি কি করবেন, ঠিক আছে, তার উপর নির্ভর করছেন। এটাকে এরকম করতে পারো তুমি, এটাকে ধরো এটা না এসে এই জায়গাটায়, এই জায়গাটা চলে আসলো 3, এই জায়গাটা চলে আসলো 4, এখানে অবজেক্ট 2 হয়ে গেল, এখানে অবজেক্ট 1 হয়ে গেল। এরকম হতে পারে, কিরকম হতে পারে দেখো, অবজেক্ট 3 কে ছিল? মি, মি, মি মানে এখানে উল্টে আসলে কি হবে? আই হবে, I, I পরে কি হবে? এম হওয়া উচিত, I am. তারপর এখানে কি ছিল? গিভেন, এখানে মি ছিল, মিটা পাল্টে দিয়েছি এ পেন বাই হি থাকলে কি হলো? হিম হলো। তাহলে এখানে যেটা দেখো 3 এসছে, এটা 23টা পার্ট এসছে আমাদের যায়, এটা 2 ছিল, তাহলে এটা 4 চলে এসছে, এটা 1। তুমি এইভাবে করতে পারো, ঠিক আছে, এইভাবে করতে পারো। আর এরপর ভয়েস চেঞ্জের বাকি পার্টগুলো কি করে আসে সেগুলো আমি দেখাচ্ছি তোমাদের। ধরো মুছে দিই এটা, হ্যাঁ। এর প্রশ্ন ধরো স্টাইল 3, এটা প্রশ্নটা এইভাবে না দিয়ে ধরো he calls me to give a book, subject verb object. এই যে পার্টটা আছে, এই পার্টটা তোমার কাজ হলো সাবজেক্ট ভার্ব অবজেক্ট এই পার্টটাকে তোমার চিহ্নিত করা, এই পার্টটাকে চিহ্নিত করে তার ভয়েস চেঞ্জ করে বাকি অংশের কোনো পরিবর্তন তুমি করবে না, ঠিক আছে। তাহলে এইটুকু ভয়েস চেঞ্জ করতে হবে, এইটুকু। তাহলে মিটা এদিকে আনলে কি হবে? আই হলো, আই পরে কি লিখতে হয়? এম লিখতে হয়। তারপরে কলের ভিভি ফর্ম কি হবে? কল্ড হলো। এইবার এই যে বাকি পার্টটা, এই বাকি পার্টটা তুমি এখানে বলতে পারো এরকম টু গিভ a book বলতে পারো। তারপরে তুমি এটাকে আনতে পারো বাই হিম, এটা করতে পারো, অথবা তুমি এইভাবে করতে পারো I am called by him to give a book, এটা করতে পারো, অথবা এটা এরকম করতে পারো he to give a book comma I am called by him. তো প্রশ্ন হলো যে আমি এটা কিভাবে করবো এই জায়গাটায়। প্রথম মাথায় রাখো, যারা অপশন, যারা পরীক্ষার জন্য প্রস্তুত হচ্ছ, আগে দেখি ভার্বটা কোন ফর্মে আছে। প্রথম কাজ অপশন থেকে টিক মারবা, দেখেছি। এরপরে কি আছে, যদি মি থাকে তাহলে আই হয়ে গেল, ওটা উল্টে আই হবে, তাহলে I am দিয়ে খুঁজতে হবে আমাদেরকে। I am দিয়ে উত্তর যেটা থাকবে সেটা টিক মারবা। এখানে হিম আছে, তাহলে হিম আছে মানে হি হয়ে গেল, তাহলে he is দিয়ে খুঁজতে হবে, he is the অপশনটা কোথায় আছে সেটা টিক মারবা। তাহলে এখানে দেওয়া আছে কোনো একটা নাম দেওয়া আছে, দেখবো সেটা সিঙ্গুলার নাম্বার এখানে, তাহলে সিঙ্গুলার নাম্বার আছে। তাহলে তোমার এখানে দেওয়া আছে রমেশ, রমেশ ইজ, তাহলে রমেশ ইজ কোথায় অপশন খুঁজতে হবে, কোথায় আছে রমেশ ইজ, সেটাই উত্তর হবে তোমার। আর দেখা the boys, তাহলে বয়েজের পরে আর হবে, যেটা বয়েজ আর খুঁজতে হবে তোমাকে, ঠিক আছে? সেরকম যেটা হবে সেটা টিক মারতে হবে। খুব সহজ কাজ কিন্তু। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত থাকবো। পরে আমি তোমাদের এই অপশন টেস্ট দিয়ে আবারও ক্লাসগুলো নেবো, এর নেগেটিভ, অ্যাফার্মেটিভ, ইন্টারোগেটিভ রয়েছে, এই পার্টগুলো আস্তে আস্তে দেখাবো তোমাদেরকে। চলো সঙ্গে থাকো, বন্ধুদের শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। ওকে, ধন্যবাদ।